ক টাকা বলো তুমি?
বললাম তো বেশি না, ওই দুই তিন হাজার টাকা হলেই হবে।
মানে আমি মরি আর না বাসি, তুমি এখন পার্লারে যাবা তাই না? বুড়ো বিলাক করা লাগবে। হ্যাঁ,
ও কি যে করে না, না তো রাগ করে গেছে। মাত্র তিন হাজার টাকা চেয়েছি, আর যদি আট নয় হাজার টাকা চেয়ে বসতাম তখন কি করতাম?
আট ন হাজার টাকা পারলে আমি এভাবে এবার দিয়া আমি এভাবে এবার দিয়া।
হ্যালো ইব্রাহিম, চলে আসলাম আর একটি নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকে প্র্যাঙ্কটা হতে যাচ্ছে পার্লার খরচ নিয়ে। আমি হাজবেন্ডের কাছে খরচ চাইবো, দুই থেকে তিন হাজার টাকা চাইবো। আর আপনাদের জানেন না, আমাদের সংসারে টানাটানি চলতেছে, অনেক টাকা নিয়ে অনেক সমস্যা। আর এই এই সমস্যায় যদি আরও খরচ চাই তাহলে তার রিয়াকশনটা দেখা যাবে ভিডিওতে। আর আমার হাজবেন্ড এখন ঘুমিয়ে আছে, সারাদিন কাজ করে খাওয়া দাওয়া করে এখন ঘুমাচ্ছে। আর ঘুম থেকে উঠে আমি এখন তাকে ডাকবো আর এইসব খরচের কথা বলবো, দেখা যাক তার রিয়াকশনটা কীরকম হয়। আর এই সুযোগে আমি ক্যামেরাটা লুকিয়ে ফেলি, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Flashback.
Guys, camera লুকানো হয়ে গেছে, এবার আমি ওকে ডাকবো, সো ভিডিওটা দেখতে থাকুন। এই আর কত ঘুমাবা? হ্যাঁ, অনেকক্ষণ তো ঘুমাইছো, এবার ওঠো ওঠো। কই না, ওঠো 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 ওঠো, সন্ধে হয়ে আসতেছে, তাড়াতাড়ি ওঠো। হুম, আবার ঘুমাচ্ছে? তোমাকে না আমি উঠতে বলছি? আমার না কিছু টাকা দরকার ছিল, বেশি না, অল্প অল্প।
কয় টাকা বলো? সব কত? তো এখন টাকা কি করবা তুমি?
তা টাকা এমার্জেন্সি খুব দরকার হয়ে পড়লো, আর কি করবো।
এই জন্য এতক্ষণ ধরে এই প্রীত করেছিলে?
কি বলতেছো কি?
এই জন্য বলি কালকে রাত্রে ম্যাডামের আমি একশো বার বললাম যে আমার মাথাটা একটু টিপে দাও। হম, এখন মাথা টিপে দিচ্ছে, তার মানে এই এই জন্যই মাথা টিপে দিচ্ছে, টাকা লাগবে তাই। মানে টাকা লাগলে হাজবেন্ড আর না লাগলে কিছুই না।
কি? এই তুমি কিন্তু উল্টা পাল্টা বলো না, আমি টাকার জন্য এসব ক্রিয়েট করছি না, ঠিক আছে?
তো কি করবো, ক টাকা বলো তুমি?
বললাম তো বেশি না, ওই দুই তিন হাজার টাকা হলেই হবে।
হ্যাঁ
হ্যাঁ করার কি আছে, মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা চাইছে।
আল্লাহ, তুমি জানো না সংসারের কি অবস্থা? তো তোমার এখন তিন হাজার টাকা আমি কোথা থেকে দেবো?
কোত্থেকে দিবে মানে মাত্র তিন হাজার টাকা চাইছে।
তিন হাজার টাকা তুমি তিন হাজার টাকা নিয়ে এখন কি করবা? তিনশো টাকা পকেটে থাকে না, তুমি তিন হাজার টাকা নিয়ে কি করবা এখন?
কি আর
এখন তো সামনে কোনো ঈদ নেই, কোনো কিছুই নেই, তাহলে এখন তিন হাজার টাকা কি করবা বলো তো?
এখন দরকার পড়ছে তাই চাচ্ছি আর কি। ওই মানে আমার পার্লারের খরচ, একটু পার্লারে যাইতে হবে তো, একটু মানে ভ্রু ফ্ল্যাগ করাতে হবে, একটু চুল স্ট্রেট করাতে হবে, তারপর কি
আমি কি তোমাকে বলছি যে তোমার সুন্দর লাগে না? তুমি এমনিতেই তো অনেক সুন্দর, তা আবার আবার ছয় তিন চার হাজার টাকা দিয়ে পার্লারের কি দরকার ছিল? কি দরকার ওইসব করার? ওইসব করতে হবে না, বাদ দাও।
তুমি যে কি বলো না, আমি কোথায় সুন্দর? আমাকে আরো সুন্দর হতে হবে তাই না? তোমার বউ বলে কথা, তুমি এত স্মার্ট একটা ছেলে, আর আমি আমি সুন্দর হব না বলো?
হম, ওসব পামটাম মেরে কোনো লাভ নেই।
আমাকে তো
আমার কাছে এখন টাকা নেই, বুঝতে হবে তো নাকি বিষয়টা?
দেখো, আমাদের তো ভিডিও বানাতে হয় তাই না?
হ্যাঁ
আমাদের কত মানুষ দেখবে, বলবে যে এই এই লোকের হচ্ছে কি বউটা কত সুন্দর, তাই না?
হম, কত সুন্দর
আমাদের সুন্দর হতে হবে তাই না?
कौन है ये लोग?
সুন্দর সুন্দর লাগবে না, সুন্দর দিয়ে কি হবে? মানুষ যদি ভিডিও দেখে এমনিতেই দেখবে, মানুষ মানুষ মন থেকে ভালোবাসলে এমনিতেই ভালোবাসবে। এইসব এইসব দেখে কি মানুষ ভালোবাসে? এইসব দেখে কি মানুষ সুন্দর বলে? আমি পারবো না গো, এখন আমার কাছে টাকা নেই। তুমি বোঝো না কেন বিষয়টা? টাকা থাকতে হবে তো নাকি?
কত শখ করে চালাম কতদিন পর।
তোমার শখ গুলো না একদম ভালো না, মানে এই এই ধরনের সময় এমন একটা সিচুয়েশনে তুমি কেন এখন টাকা চাইছো? হ্যাঁ, মানে একটা সিস্টেম, এটা তোমার মাথায় কি এটা সিস্টেম বলে একটা বুদ্ধি বলে কিছুই নেই? মানে একটা একটা সিচুয়েশন থাকে মানুষের, একটা পরিস্থিতি বুঝে তো কথাবার্তা বলতে হয় নাকি? তোমার
হয়েছে হয়েছে, থামো থামো, মাত্র তিন হাজার টাকা চাইছিলাম, আমার দিনে কালো হয়ে যাচ্ছে।
কালো না, কালো হও, কালো হইলেও তো আমার আমার কালোটাই তো আরো বেশি পছন্দ। তুমি যদি আমার সিচুয়েশনটা না বুঝবা তাহলে কে বুঝবে বলো? এই অসময়, এই অসময় তো তুমি আরো কি বলবা জানো, যে এখন তোমার হাতে টাকা পয়সা নেই, তুমি একদিন বাজার করো নাকি, যাক একদিন আমরা যে কোনো ভাবে চালিয়ে নেব, এভাবে তুমি একটা কথা বলবা কিনা? তুমি এখন এই সময়ে তুমি এই পার্লারের টাকা চাইছো আমার কাছে, এটা এটা কি এটা কোনো কিছুর ভিতরে পড়ে বলো? কোনো আসলে তোমার আর বুঝাতে পারবো না আমি।
তুমি কি বোঝাতে পারবা না? হ্যাঁ, সামান্য তিন হাজার টাকা চাইছিলাম, তার জন্য এরকম করতেছো তুমি।
কথাই বলতে ভালো লাগছে না তোমার সাথে, বুঝলো না? এত সুন্দর করে এত কথা বোঝাচ্ছি না, খালি কাহিনী।
कैसा लगा मेरा मजाक?
এখন তোমার টাকা আমি দেবো কোন জায়গার থেকে? কিডনি বেচ, কিডনি বেচে দেবো তাহলে।
সেটা তুমি জানো।
তা আমার তো কোনো মায়া দেওয়া নেই তোমার।
বলতেছে যে আমি দিন দিন কালো হয়ে যাচ্ছি, আমার টাকা দরকার।
তো তোমার কালো কালো আগে না আমার মা, আমার আমার জীবন আগে।
তোমার জীবন আগে আমি তো বুঝতে পারছি, ঠিক আছে? আর তোমার কিছু হলে আমি তোমার মতো হাজবেন্ড কোথায় পাবো? সারা দুনিয়া খুঁজে আমি একটা হাজবেন্ডও খুঁজে পাবো না, ঠিক আছে? তুমি যে এত ভালো আমার হাজবেন্ড, আমি নিজে তো গর্ব হই, ঠিক আছে?
তো গর্ব হও তো গর্ভবতী তোমার হওয়া লাগবে না, তোমার কিছুই হওয়া লাগবে না। আমার পামটা আমার মেরো না, আমি দিতে পারবো না বললাম, পারবো না।
তো পারবে না যখন বিয়ে করলি কেন?
মামা এই কি অবাস্তব ঘটনা, জীবনে জানা তাই।
বিয়ে করলি কেন পারবে না যখন?
তোর বাপ বড় লোক, তোর বাপের কাছে যে তো পার্লারের খরচ চাইতে পারিস, তোর বাপ তো বড় লোক মানুষ, আমি আমি মধ্যবিত্ত মানুষ, আমি আমি পার্লারের খরচ কেন পাবো তোর?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর হচ্ছে আপনাদের, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন অন করব অন করে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.